রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক পরিচয় দেবেন ফার্স্টে।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি।
জি,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
ঢুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান। ভাই আজকে তো শুনলাম আর এক নজর খামারে ঢুকে দেখছিলাম ভালো ভালো কালেকশন করছে, মুন্ডিও আছে এর ভিতরে।
জি জি ভাই। ভাই মুন্ডি আছে, দর্শকের মুখে কি বলবো ভাই, দর্শক সরজমিনে ভিডিওতে দেখবে ভাই আজকে কালেকশনগুলো।
হুম হুম
আর দর্শকদের বললি আপনারা যখন গাভী কিনবেন সরজমিনে আসেন, এসে দেখবেন কোয়ালিটির সাথে ঠিক আছে কিনা, গাভী যেটা ভিডিওতে আছে সেটা পাচ্ছেন কিনা, আর দুধ যতটুকু বলছি ততটুকু পাচ্ছেন কিনা দেখে শুনে নেন, প্রতারণা হবেন না ভাই।
আসবেন। জি জি, আপনার কথাটা খুব ভালো লাগছে যে সরজমিনে খামারে এসে দেখে শুনে গরুটা নেওয়া সব থেকে উত্তম হবে।
জি জি ভাই।
দুধের কথা যতটুকু বলছেন ভিডিওতে, বাস্তবে ততটুকু মিল আছে কিনা, চারটা বাট ঠিক আছে, চারটা পা ঠিক আছে কিনা, বাচ্চা এই গরু কিনা, সব দেখে যাচাই নিতে হবে।
জি জি ভাই। তা তো অবশ্যই ভাই, সব কিছু যাচাই বাছাই করে নিতে হবে। টাকা আপনার, ব্যথা আপনার।
হুম, জি অবশ্যই
আমি কিন্তু গরু কিনে আনছি, আমার গরু খারাপ আছে কি ভালো আছে সেটা দেখে শোনার দায়িত্ব কিন্তু আপনার।
অবশ্যই।
আমার গরু তো সব ভালো ভাই, আমার গরু তো আমার কাছে খারাপ না।
হুম, অবশ্যই
আপনি যারা যেখান থেকে কিনবেন তারা দেখে বিবেক বিবেচনা করবেন ভাই গরু আসলেই ভালো কি খারাপ।
ভালো না খারাপ দেখে নিতে হবে।
জি জি ভাই।
ঈশান ভাই দেখাবেন কয় পিস আজকে?
আজকে ভাই গরু দেখাবো 2 পিস, গরু আছে অনেকগুলো, 2টা পিসই গরু দেখাবো আজকে।
কি কি জাতের গরু থাকবে আজকে?
একটা ভাই অরিজিনাল এডিএল বিদের 1155 বুলের গাভি দেখাবো ভাই, দেখলেই বুঝতে পারবে ভাই।
দেখলে বুঝতে পারা যাবে।
আর একটা মুন্ডি দেখাবো, পাঞ্জাব মুন্ডি।
কথা আর বাড়াবো না, কালেকশন দেখেন।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই, শিং ছাড়া একদম সুর ছাড়া হাতির মতো দেখতে।
জি জি ভাই।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই একটা অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি ভাই। মুন্ডি তো অনেকেই দর্শক দেখায় ভাই, আসলে মুন্ডি কোনগুলা দর্শক দেখান যার জিনিস কি।
জি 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 ভাই, এই যে মাথার যে গেট আপটা ভাই দেখতে পাচ্ছি,
মাথার গেটআপে দেখেন, মাথার গেটআপটা দর্শক দেখান ভাই, এক ছটা কোনো সিংহের কোনো অস্তিত্ব না। আর যদি সিংহের কথা কেউ বলতে পারে ওকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই,
হ্যাঁ এই গাভী থেকেও শিং প্রমাণ করতে পারলে ১ লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই। অরিজিনাল মুন্ডি যাক কয় তাক দেখান। আর দেখেন কানটুক দেখান, যেমন হয় 4 আঙ্গুল থেকে একটু বেশি হবে ভাই, একদম সুস্থ সবল।
জি মাশাআল্লাহ, একদম সুস্থ সবল হবে তো ভাই?
আর দেখেন কোনো এক ছটা কিন্তু গলা কম্বলের কোনো ইয়ে নাই ভাই, অরিজিনাল দাঁতের মধ্যে এক পিস।
মাশাআল্লাহ দর্শকরা, মাশাআল্লাহ দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বিগ সাইজের একটা মুন্ডি গাভী। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে মা ভাই অদাঁত ছিল, সবে মাত্র 2টা দাঁত হয়েছে ভাই।
সবে মাত্র ২ দাঁতের বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই।
সঙ্গে আছে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে ভাই বকনা বাচ্চা। আর বাচ্চাটুক দেখেন ভাই, বাচ্চাও কিন্তু মুন্ডি। দেখেন যদি ফ্লেকভি বলা যায় তো ফ্লেকভি বলা যায় ভাই।
বাচ্চাটাও মুন্ডি। জি
আপনার এটা হচ্ছে 1155 বুলের ভাই বকনা বাচ্চা।
ভাই বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়সে দেখেন আজকে 10 দিনে দেখেন লাভই আছে ভাই এখন।
ভাই 10 দিনে কি বোঝা যাচ্ছে যে মুন্ডি হবে কি হবে না?
এ দেখেন ভাই মাথা গোল, এ দেখেন মাথা গোল।
হ্যাঁ, মানে আইডিয়া করতেছেন।
আইডিয়া করা কি ভাই, এটা আছে ছোটবেলা থেকে গরু পালে ভাই, এগুলা দেখলেই আমরা বুঝতে পারি কোনটা কি হবে।
জি দর্শক ভাই, যদি আপনারা বুঝতে পারেন, মাথা দেখায়, যদি দর্শকরা বুঝতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাচ্চারা আসলে মুন্ডি হবে কিনা।
অরিজিনালে দেখেন মুন্ডি, তা তো অবশ্যই ভাই।
দেখেন চোখের পাপড়িগুলো কিন্তু গোলাপি।
জি জি ভাই, একদম গোলাপি ভাই, এ দেখেন ঠোঁট দুইটা সহ গোলাপি, খুব জাতের বাচ্চা ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, 10 দিন বয়স, 10 দিনের একটা ফিলাকবি কোয়ালিটির একটা বকনা বাচ্চা, তা মুন্ডি হবে।
জি জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে 10 দিনে ভাই?
ভাই দুধ বর্তমান 23-24 এরকম নাবি গেছে ভাই, 25 প্লাস দুধ থাকবে।
জি 23-24 অলরেডি নেমে গেছে, 25 প্লাস থাকবে।
জি জি ভাই, এখন নিলে আমি 24 কেজি দুধের গ্যারান্টি দেবো। দর্শক দেখান, আর দেখেন একদম শান্তশিষ্ট গাভী ভাই।
হ্যাঁ
আর দেখেন বান সাইডটা কত ভালো দর্শক দেখান,
মাশাআল্লাহ, তলা তো ভাই প্রচুর তলায়, তলা না আর কিছু ভাই।
প্রচুর তলা ভাই।
জি
দর্শকে দেখেন এগুলাই ভিডিওতে বলবেন ভাই 30 কেজি, তো 30 কেজি মুখ গল্প করলে তো চলবে না ভাই, দুধ তো এসে দেখি বোঝা দেওয়া লাগবে।
জি রাইট রাইট, দেখাইতে হবে, দুধ দেখাইতে হবে।
জি জি ভাই,
সম্পূর্ণ একটা দুধের উলান, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
দেখেন ভাই এই পার থেকে দুইটা গাভীর দুইটা পারের পিনটা দেখান ভাই,
হুম হুম দুই পারেই কিন্তু ভাই চমৎকার ভাই, দুই পারে।
দুই পারে চমৎকার কাকা দর্শক দেখান।
জি জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর দুধের গাভী, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই।
ভিডিওর এটা ছিল 1 নাম্বার। ঈশান ভাই কোন ক্রেতা ভাই নিলে দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এই গাভীর দাম চাইলে 3,20,000 ভাই, আর যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে দাম থাকবে ভাই 2,85,000 টাকা ভাই।
জি হ্যাঁ, 2,85,000 বিগ সাইজের একটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে ভাই 24 কেজি দুধ পাবে, 25-26 কেজি দুধ পাবে ভাই, 24 কেজি দুধের গ্যারান্টি দেবো আমি।
হ্যাঁ, জেনুইন 24 লিটার দুধ, খামারে এসে 24 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই। আরে দেখেন বান সাইডটা দেখেন কত সুন্দর, কত ভালো ভাই। আরে দেখেন দূরত্ব, বানের দূরত্বটা দর্শক দেখেন, আধার দূরত্ব আছে।
জি জি জি, 4 আঙ্গুল ফাঁক ফাঁকি হবে মাশাআল্লাহ।
জি জি ভাই। আর বান সাইডটা দর্শক দেখান, যদি গরু চিনে থাকে দর্শক ভাই, দ্বিতীয়বার আর এই গরু রাখি যাবে না।
হ্যাঁ জি জি অবশ্যই, যার যদি গাভী কেনার ইচ্ছা থাকে অবশ্যই গোটা একবার দেখলে অবশ্যই পছন্দ হতে হবে।
জি জি ভাই,
এটা ছিল ভাই ভিডিওর 1 নাম্বার। ভাই সাইড করে দিবেন, 2 নাম্বার গাভী দর্শকে দেখাই।
জি জি ভাই দেখ,
ভাই ভিডিওর 2 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী আমরা দেখতে পাচ্ছিলাম।
জি জি ভাই,
এইটা আবার কি জাত মানে গাভী নিয়ে আসছেন
এটা ভাই 1155 বুলের গাভী ভাই,
ভাই? আজকে যে দুইটা গাভী দেখাচ্ছেন ভাই, কোনো সে কোনো গাভী কম নাই ভাই
কোনো থেকে কোনোটা কম না ভাই। দর্শক তারপরেও সরজমিনে আইসে দেখে শুনে নেবে যে গাভীর জাত কাক কয় ভাই।
মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা?
দাঁতে আছে ভাই দুইটা ছিল আর দুইটা ভেঙে চারটা হয়েছে। আর দেখেন গলা কম্বল একটু দেখান, দেখান ভাই, একশোটা কিন্তু গলা কম্বল নাই।
4 দাঁতের গাভী। জি
যা যাক কয় ভাই, এটা চিনে কিনতে হবে দর্শকের।
আর সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে ভাই বকনা বাচ্চা, বাচ্চা 1155 বুলের বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। আচ্ছা, 1155 বুলের বকনা বাচ্চা।
জি জি ভাই, একদম মায়ের জাত ভাই, সেম।
বাচ্চা কি একদম মায়ের জাতি পাইছে না? বয়স হবে কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আজকে 12 দিন ভাই।
12 দিন।
জি
দুধ মোটামুটি 2 নাম্বারটায় চলে আসছে।
জি জি ভাই, এরা থেকে ভাই দুধ পাচ্ছে আমি
কেমন পাচ্ছেন? গ্যারান্টি থাকবে কেমন?
26 লিটারের গ্যারান্টি থাকবে ভাই, দুধ পাবে 27-28 এরকম
ভাই গাভীতে কিন্তু আহামরি আহামরি বলা যাবে না, যতটুকু হবে তাতেও 2-1 লিটার কম বলে দেবেন কিন্তু।
ইনশাল্লাহ ভাই। দর্শক আসুক, আইসি সরজমিন আমার বাসা থেকে দহন করে লেখ ভাই, আমার মুখ গল্প দর্শক নেবে কেন?
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই
আরে দেখেন উলানটাতে দর্শক দেখান যে ভাই 26 কেজি দুধের কথা বললাম যে ভাই কার মধ্যে থেকে বাড়াবে দর্শক দেখ।
অবশ্যই দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, একদম ঠান্ডা ঠান্ডা গাবে ভাই, একদম স্বাধীন না ভাই।
এমনি উলানে একটু হাত দিয়ে একটু এসে দেখান তো ভাই। কিচ্ছু বলবে না।
আরে দেখেন এখনো উলানে জায়গা আছে, বাচ্চার বয়সটা পরিপূর্ণ হয়ে গেলে এটুকু নিয়ে নিবে ভাই।
মাশাআল্লাহ। 26 লিটার দুধের গাভী, দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি ভাই।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
ভাই এই গাভিটা যদি দাম চাওয়া যায় তো 3 লাখ 30-40 দাম চাওয়া যাবেন ভাই।
হ্যাঁ,
এই গাভিটার দাম থাকবে 2,95,000 টাকা।
2,95,000।
জি জি ভাই, এখন হালকা সম্মানই করতে পারবো ভাই, এখানে আহামরি দাম দরের সুযোগ সুবিধা নাই।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা সম্মানী করে ভিডিওর 2 নাম্বারে এই গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই,
এমনি তো যে কোনো প্রান্তে ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
না না ভাই, এসব গরুর কোনো রিস্ক নাই আর।
একটু গরুটা একটু খুলে একটু হাঁটায় দেখাই দেন দর্শকদের।
জি জি ভাই, দর্শক দেখা দেন ছাড়ো গরু
দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা 2 নাম্বার গরুটা হাঁটায় দেখা যাচ্ছে। দুধের গ্যারান্টি দিয়েছেন জেনুইন 26 লিটার দুধ, দ্বিতীয় নাম্বার বাচ্চা এটা।
26 কেজি ভাই। মুখ গল্প করলে তো ভাই 30ও করা যায়, পাবনা জেলা এসব উলানে থেকে 30 কেজি 32 কেজি দুধের গল্প করবি না ভাই, মুখ গল্প করলে তো হবে না নে।
জি ভাই, মুখ গল্প করলে কিন্তু বোঝাই দিতে হবে, খালি মুখ দিয়ে বললে হবে না, কিন্তু অবশ্যই সেটা দর্শকদের মিলাই দিতে হবে।
তা তো অবশ্যই ভাই,
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন গাভীটা কিন্তু খুব ঠান্ডা এবং শান্তশিষ্ট হবে।
একদম শান্তশিষ্ট কাক কয় দর্শক দেখান। আর দেখেন উলানটা দেখান ভাই, যে কার ভিতর থেকে দুধ বাড়াবে দর্শক দেখান।
জি জি মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই উলানটা কিন্তু ফাইটে বাইর হয়েছে ভাই দুই সাইডে।
ফাইটে বার হয়েছে ভাই, জাত গরু ভাই, অরিজিনাল এক পিস অরিজিনাল জাতের গরু ভাই।
অরিজিনাল জাতের গরু এটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
গরু চিনে কিনতে হবে ভাই, টাকা সবার পকেটে আছে, কিন্তু গরু চিনে কয়জন?
অবশ্যই জি অবশ্যই। খামার শুরু করতে হলে অবশ্যই জাতমান চিনতে হবে গরুর। কিছু গরুর মাংসের উলান থাকে, কিছু গরুর দুধের উলান থাকে, যাচাই করে নিতে হবে এইগুলো।
জি জি ভাই, এগুলা যাচাই বাছাই করে নিতে হবে
আচ্ছা, তাহলে কি আজকে এই 2 পিস গাভী দেখাবেন না আরো আছে ভাই আপনার খামারে?
ভাই। খামারে তো গাভী আছে, আপনারা দেখতেছেন ভিডিও করতে আসে, খামারে গাভী আছে ভাই, 2 পিস গাভী রেডি আছে, আর দুইটাই দেখাবো ভাই।
দুইটাই দেখাবেন।
জি জি ভাই।
কোন দর্শক যদি দুইটা করে একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি থাকবে আজকে?
ভাই সুযোগ সুবিধা বলতে যদি বলে গাড়ি ভাড়া দেবো তাহলে শাক দিয়ে মাছ ঢাকা হবে ভাই, ওনার টাকা ওনাকেই ফেরত দেওয়া হবে।
জি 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 অবশ্যই।
দর্শক সুযোগ সুবিধা বলতে দর্শক আমার বাসায় আসুক, আসি সরজমিনে 2-3 দিন থাকুক, থাকি নিজের মতো করে দহন করি, আমার কথা কাজে মিল আছে কিনা দেখে শুনে দর্শক নেবে ভাই।
সব থেকে ভালো হবে।
জি জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি জি ভাই, আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ ঈশান ভাই, সময় দিলেন, গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।